ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে মেঘের মধ্যে। জাস্ট দেখেন পিছনের ভিউ, মানে ওভারঅল জাস্ট হচ্ছে অসাধারণ। কুয়াশা না, এটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে আমরা হচ্ছে মেঘের ভিতরে আছি। ব্যাপারটা হচ্ছে এরকম, খুব সুন্দর। উফ, এই ভিউর জন্য আসলে বান্দরবন আসার সার্থকতা হচ্ছে এটাই যে মানে এই ভিউটা পাওয়া আর কি। জাস্ট দেখেন, এটা হচ্ছে একটা ভিউ। এই বৃষ্টি পড়তেছে কিন্তু, ঠিক আছে, পাহাড়ের উপরে এইরকম ভিউ, এটা কি কল্পনা করা যায় বলেন? সো যারা হচ্ছে এখনো বর্ষার সিজনে আসতেছেন না বান্দরবানে, তারা দ্রুত সময়ের মধ্যে হচ্ছে বান্দরবানে চলে আসুন। এই দেখেন বৃষ্টি হচ্ছে কিন্তু, ঠিক আছে, বৃষ্টির মধ্যে বৃষ্টি হচ্ছে, মানে কি একটা অবস্থা, আহ ভিজে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। জাস্ট এই ভিউটা দেখানোর জন্যই আর কি আপনাদের জন্য লাইভে আসলাম, মানে ভিডিওটা করলাম আর কি। দেখেন আর কি, স্মৃতি হিসাবে রেখে দিব আর কি। ও চলো চলো চলো, মানে আমার একটা ইচ্ছা ছিল যে পাহাড়ে এসে আসলে বৃষ্টি বিলাস করব, তো সেইটা মনে হয় সার্থকতা এখানেই যে হচ্ছে বান্দরবানে আসার পর এরকম বৃষ্টি হচ্ছে। মাত্রই শৈলপ্রপাত থেকে গোসল করে আসছি, তাও মন চাচ্ছে ভিজতে। তো সুন্দর, দারুণ দারুণ দারুণ।